আজকের ভিডিওটা তাদের জন্য যারা ত্রিকোণমিতি নিয়ে এখনও পর্যন্ত ভয় পাচ্ছ। তো আজকের ভিডিও দেখার পর আমি কথা দিচ্ছি ত্রিকোণমিতি নিয়ে কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো এর জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটির কিন্তু কোনো অংশই স্কিপ করা চলবে না। তো আজকে আমরা ত্রিকোণমিতির একদম জিরো থেকে শুরু করে হিরো পর্যন্ত অর্থাৎ সব কিছুই কভার করাবো। তো প্রত্যেকেই আমাদের সঙ্গে থেকো। আমি সুমন্ত গায়েন, তোমরা দেখছো W B home tutor channel. তো আজকে আমরা কষে দেখি তেইশ অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এই লেসনটাকে কভার করাবো। তো এই লেসনের অঙ্কগুলো করার জন্য যে যে থিওরিটিক্যাল পার্টের প্রয়োজন আগে আমরা সেগুলোকে কভার করব, তারপর লেসনের অঙ্ক আসবে। তো দেখো এর জন্য তোমাদের কী কী জানতে হবে। এর জন্য ফার্স্ট যেটা জানতে হবে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত। দেখো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমি বলেছি জিরো থেকেই শুরু করব, অর্থাৎ যারা জানে না তাদের থেকে শুরু করব, আর যারা জানে অর্থাৎ সেই পর্যন্ত গিয়ে আমরা থামব। তো এখানে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, যারা জানো না তারা জেনে নাও, একশো আশি ডিগ্রি। নেক্সট জানবো কি, সমকোণী ত্রিভুজ কাকে বলে। দেখো যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ এবিসি একটা ত্রিভুজ, দেখো এখানে এটাকে আমরা ফার্স্ট ত্রিভুজ বলছি। দেখো এই এখানে এবিসি একটা ত্রিভুজ, যে ত্রিভুজের বি কোণের মান কত, নব্বই ডিগ্রি। তাহলে যেহেতু এই ত্রিভুজটার বি কোণের মান নব্বই ডিগ্রি, তাহলে এটা একটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এখন ভালোভাবে খেয়াল করো, একটা ত্রিভুজের তিনটি কোণের পরিমাপের সমষ্টি আমি কিন্তু আগেই বলেছি একশো আশি ডিগ্রি। তার মধ্যে যদি একটা কোণের মান নব্বই ডিগ্রি হয় তাহলে বাকি দুটো কোণের যোগফল কত হতে হবে, নব্বই ডিগ্রি, তবেই টোটাল একশো আশি ডিগ্রি কভার হবে। তাহলে এই এ কোণ আর সি কোণ এরা নব্বইয়ের চেয়ে কী হতে হবে, ছোট হতে হবে। এখন যে কোণের মান নব্বইয়ের চেয়ে ছোট তাকে আমরা কি বলি, সূক্ষ্মকোণ। যারা জানো না সূক্ষ্মকোণের সংজ্ঞা আমি কিন্তু উপরেই দিয়েছি কি, যে কোণের মান জিরো ডিগ্রির চেয়ে বড় কিন্তু নব্বই ডিগ্রির চেয়ে ছোট তাকে আমরা সূক্ষ্মকোণ বলি। তো এর সঙ্গেই তোমরা শিখে নাও স্থূলকোণ কাকে বলে। যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট তাকে আমরা স্থূলকোণ বলি। এখন দেখো এই সমকোণী ত্রিভুজের আমাদের তিনটে বাহুকে চিনতে হবে, অর্থাৎ কোনটা ভূমি, কোনটা লম্ব আর কোনটা অতিভুজ। তো ফার্স্ট আমরা অতিভুজকে চিহ্নিত করব। দেখো অতিভুজ চেনার জন্য নিয়ম কি, দেখবে এই ত্রিভুজের যে কোণের মান নব্বই ডিগ্রি তার উল্টো দিকের বাহুকেই আমরা অতিভুজ বলবো। দেখো এখানে বি কোণের মান কত, নব্বই ডিগ্রি, আর বি কোণের উল্টো দিকের বাহু কোনটা, এসি, তাহলে এসিটাই কি এখানে অতিভুজ।
দেখো এখানে দ্বিতীয় ত্রিভুজ দেওয়া আছে, তাহলে দ্বিতীয় ত্রিভুজের বি কোণের মান নব্বই ডিগ্রি, ঠিক বি কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ এসি হচ্ছে কি ত্রিভুজটার অতিভুজ। তাহলে অতিভুজকে তোমরা কিন্তু চিনতে পারলে। এখন আমরা চিনব কি কোনটা লম্ব আর কোনটা ভূমি। তো লম্ব আর ভূমি নির্ভর করছে কোন কোণকে নিয়ে কাজ হচ্ছে তার সাপেক্ষে কিন্তু লম্ব আর ভূমি চিহ্নিত করতে হবে। তো এখানে কি বলছে, বলছে দেখো শেষ পয়েন্ট আমি দিয়েছি, দেখো যে কোণকে নিয়ে কাজ করতে হবে তার বিপরীত বাহুকে বলা হয় লম্ব। তাহলে ধরো এখানে ফার্স্ট ত্রিভুজের ক্ষেত্রে সি কোণকে নিয়ে কাজ করতে বলেছে, এখানে কিন্তু এ কোণ আর সি কোণ এই দুটো সূক্ষ্ম কোণকে নিয়ে কাজ হবে। তো কখনো হতে পারে এ কোণকে নিয়ে কাজ, কখনো হতে পারে সি কোণকে নিয়ে কাজ। তো যে কোণের সাপেক্ষে কাজ হবে সেই কোণের উল্টো দিকের বাহুকে বলা হবে কি লম্ব বা বিপরীত বাহুকে। যদি আমরা সি কোণকে নিয়ে কাজ করি তাহলে সি কোণের উল্টো দিকের বাহুকে এবি, তাহলে এবিটা কি এখানে লম্ব, আর ভূমি কি, তাহলে এটা ভূমি পড়ে থাকছে, বিসি হচ্ছে ভূমি। বা এখানে দেওয়া আছে দেখো কোন সংলগ্ন বাহুটি হলো ভূমি। কোন সংলগ্ন বাহু কথাটির অর্থ কি, এই সি কোণটা তৈরি হয়েছে যে যে বাহুকে নিয়ে তার একটা হচ্ছে কি ভূমি। তাহলে খেয়াল করো এই সি কোণটা তৈরি হচ্ছে এসি, দেখো এই সি কোণটা তৈরি হচ্ছে এসি আর বিসি এই দুটো বাহুকে নিয়ে, তাদের মধ্যে এসি তো অলরেডি অতিভুজ হয়ে আছে, তাহলে এখানে ভূমিকে বিসি। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। এখন যদি আমরা দু নম্বর ত্রিভুজে আসি, যে দু নম্বর ত্রিভুজে কোনটা ভূমি কোনটা লম্ব কোনটা অতিভুজ, তো ফার্স্ট আমরা কি অতিভুজকে পেয়ে যাব, কি নব্বই ডিগ্রি কোণের উল্টো দিকের বাহুকে বলা হয় অতিভুজ, আর এখানে লম্ব আর ভূমি চিনতে হবে। তো এখানে কোন কোণের সাপেক্ষে কাজ হচ্ছে, এ কোণের সাপেক্ষে, তাহলে যে কোণের সাপেক্ষে কাজ হবে তার বিপরীত বাহু অর্থাৎ বিসি হচ্ছে কি লম্ব, আর বাকিটা কি ভূমি, অর্থাৎ এবি হচ্ছে ভূমি। তো আশা রাখছি লম্ব ভূমি অতিভুজ তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। তাহলে আমরা নেক্সট পার্টে আসি। দেখো এখানে নেক্সট পার্ট কি জানতে হবে, একটা সমকোণী ত্রিভুজের যে তিনটে বাহুর নাম কি কি, লম্ব, ভূমি, অতিভুজ। এই তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহুকে নিয়ে যে ছয় ধরনের অনুপাত পাই তাকেই আমরা বলি কি ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে এখানে এই সি কোণের সাপেক্ষে আমরা এখানে লম্ব ভূমি অতিভুজকে চিহ্নিত করেছি। দেখো এই সি কোণের নাম আমরা কি দিচ্ছি, থিটা। এখন ফার্স্ট অনুপাত কি, লম্বের সঙ্গে অতিভুজের, তাহলে লম্ব বাই অতিভুজ এটাকে বলা হয় সাইন থিটা, ভূমি বাই অতিভুজ এটাকে বলা হয় কস থিটা, আর লম্ব বাই ভূমি এটাকে বলা হয় ট্যান থিটা।
এখন জানবো কি অনন্যক শব্দটা কি। অনন্যক, অনন্যকটা একটুখানি ক্লিয়ার করে নাও। ধরো বললো দুইয়ের তিন এর অনন্যক কত? অনন্যক মানে ঠিক উল্টো, অর্থাৎ তিনের দুই, অর্থাৎ হরটা লবে যাবে, লবটা হরে আসবে। এখন কোনো সংখ্যা এবং তার অনন্যক এদেরকে যদি আমরা গুণ করি, দেখো দুইয়ের তিন একটা সংখ্যা, এই দুইয়ের তিনের অনন্যক কি? তিনের দুই। যদি আমরা কোনো সংখ্যার সঙ্গে তার অনন্যককে গুণ করি, আমরা গুণফল হিসাবে কি পাবো দেখো, তাহলে এই তিন এই তিন কাটলো, এই দুই এই দুই কাটলো, অর্থাৎ যদি কোনো সংখ্যা এবং তার অনন্যককে গুণ করি আমরা কিন্তু উত্তর সর্বদা এক পাবো। তো সেই লাইনটাকে আমি কিন্তু মার্ক করছি, কারণ এই টার্মটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর এর জন্যেই আমরা আরও তিন পিস সূত্র কিন্তু এখান থেকে পেয়ে যাব। তো দেখো লম্ব বাই অতিভুজ, এটাকে আমরা কি বলছি? Sine theta. আর এর ঠিক উল্টো অর্থাৎ অতিভুজ বাই লম্ব, এটাকে আমরা কি বলছি? Cosec theta. তাহলে বলতে পারি কি যে সাইনের অনন্যক কোসেক। তাহলে ঠিক একই রকমভাবে ভূমি বাই অতিভুজ, এটাকে আমরা কি বলছি? Cos theta. আর এর ঠিক উল্টো অর্থাৎ অতিভুজ বাই ভূমি, এটাকে আমরা কি বলবো? Sec theta. তাহলে বলতে পারি কস থিটা আর সেক থিটা পরস্পর অনন্যক। নেক্সট আসবো কি লম্ব বাই ভূমি, এটাকে আমরা কি বলি? Tan theta. আর এর ঠিক উল্টো অর্থাৎ ভূমি বাই লম্ব, এটাকে আমরা কি বলবো? কট থিটা। তাহলে বলতে পারবো ট্যান থিটা আর কট থিটা এরা পরস্পর কি? অনন্য। এখন আমরা দেখো অনন্যকদ্বয়ের গুণফল সর্বদা কি হয়? অনন্যকদ্বয়ের গুণফল সর্বদা এক হয়। ঠিক এখান থেকেই কিন্তু আমরা আরও তিনটে সূত্র তৈরি করে ফেলব। দেখো এখানে প্রথম সূত্র কি? সাইন থিটা আর কোসেক থিটা পরস্পর অনন্য। তাহলে যদি আমরা সাইন থিটার সঙ্গে কোসেক থিটাকে গুণ করি তাহলে এখানে গুণফল কি পাবো? এক। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। নেক্সট আসি কস থিটা আর সেক থিটা এরা পরস্পর অনন্য। তাহলে যদি আমরা কসের সঙ্গে সেককে গুণ করি উত্তর কি পাবো? এক। আর যদি আমরা ট্যানের সঙ্গে কটকে গুণ করি তাহলে উত্তর কি পাবো? এক। কারণ ট্যান থিটা আর কট থিটা পরস্পর অনন্য, তাহলে এদের গুণফল কী হবে? সর্বদা কী হবে? এক হবে। এখন দেখো এখান থেকেই কিন্তু আরও আমরা তিনটে সূত্র পেয়ে যাব। কিভাবে? দেখো সমাধান আমরা প্রত্যেকে শিখেছি। দেখো যদি বলে তোমাকে five x equals to ten, তাহলে এখান থেকে এক্স এর মান ক্যালকুলেট করতে চাইলে তোমরা কি করবে? এক্স ইকুয়ালস টু কি লিখি আমরা? টেন ডিভাইডেড বাই ফাইভ, অর্থাৎ পাঁচ দুয়ে দশ। উত্তর কি হয়? এক্স এর মান দুই। অর্থাৎ এখানে পাঁচটা এক্সের সঙ্গে কি আকারে ছিল? গুণের আকারে। পাঁচকে আমরা যখন বাঁ দিক থেকে ডান দিকে আনছি তখন কি হয়ে যাবে? ভাগ। তাহলে এখান থেকে খেয়াল করো Sine theta into cosec theta এর মান কত? এক। তাহলে এখান থেকে বলতে পারি যে cosec theta equals to one by sine theta, কারণ সাইন থিটা বাঁদিকে কোসেকের সঙ্গে গুণের আকারে ছিল, সেই সাইন থিটাকে যখন আমরা বাঁদিক থেকে ডান দিকে আনবো তখন কি হবে? একের নিচে নেমে যাবে। তাহলে এখান থেকে পেয়ে গেলাম কি cosec theta equals to one by sine theta. ঠিক একই রকমভাবে এখান থেকেই বলতে পারি যে সাইন থিটার মান তাহলে কী হবে? তাহলে সাইন থিটার মান দেখো, এখন আমরা সাইন থিটার মান বের করছি, তাহলে সাইন থিটা কোসেক থিটার সঙ্গে কী আকার আছে? গুণের আকারে। তাহলে এই কোসেক থিটাকে যদি আমরা বাঁ দিক থেকে ডান দিক নিয়ে যাই কী হবে? ভাগ হয়ে যাবে, অর্থাৎ উত্তর হয়ে যাবে কি ওয়ান বাই কোসেক থিটা। দেখো এখান থেকে কিন্তু আমরা তাহলে এই একটা সূত্র থেকে আমরা কিন্তু আরও দুটো সূত্র পেয়ে গেলাম। ঠিক একই রকমভাবে এখান থেকে আমরা কস থিটা আর সেক থিটার দুটো ডিফারেন্ট মান বের করতে পারি। তাহলে তোমরাই বলো এখান থেকে কস থিটার মান তাহলে কী হবে? তাহলে উত্তর হবে cos theta equals to sec theta এদিক থেকে এদিকে আসলে কী হবে? ভাগ, তাহলে ওয়ান বাই সেক থিটা। আর এখান থেকে যদি আমরা সেক থিটার মান বের করতে চাই তাহলে সেক থিটার মান কী হবে? ওয়ান বাই কস থিটা, কারণ কস থিটা এদিকে গুণের আকারে ছিল, এদিকে আসলে কী হবে? ভাগ। ঠিক একই রকমভাবে যদি আমরা ট্যান থিটা আর কট থিটা থেকে ট্যান থিটা আর কট থিটার সেপারেট মান বের করতে চাই তাহলে এখান থেকে কী হবে বলতে পারি tan theta equals to one by cot theta, আর কি cot theta equals to one by tan theta. দেখো দেখতে মনে হচ্ছে কিন্তু এখানে অনেক সূত্র রয়েছে, কিন্তু যদি তুমি মেন সূত্রগুলো একটু বুঝে কমপ্লিট করো, এটা এটা আর এটা, এই তিনটে মেইন সূত্র একটু বুঝে কমপ্লিট করলে কিন্তু তোমার সূত্রগুলো অনায়াসেই মুখস্থ হয়ে যাচ্ছে। নেক্সট পার্ট আসবো আমরা কি ক্লাস নাইনে ফিরে যাবো একটু পিথাগোরাসের উপপাদ্য, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ নিয়েই কাজ। এখন এখানে একটা সমকোণী ত্রিভুজ আমি এঁকেছি যার নাম দিচ্ছি কি এ বি সি। এই সমকোণী ত্রিভুজের যে কোনো দুটো বাহুর মান দেওয়া থাকলে অন্য একটা বাহুর মান কিন্তু পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে খুব সহজেই আমরা নির্ণয় করতে পারি। তো এখানে যদি আমি সি কোণের সাপেক্ষে কাজ করি তাহলে সি কোণের উল্টো দিকের বাহুটাই কি লম্ব, আর যেহেতু বি কোণ নব্বই ডিগ্রি তাহলে বি কোণের উল্টো দিকের বাহুটাই কি অতিভুজ, আর বাকিটা কি বিসিটা কি ভূমি। এখন দেখো যদি কোনো অঙ্কে লম্ব মান, লম্বের মান আর ভূমির মান দেওয়া থাকে অতিভুজের মান আমরা খুব সহজেই বের করতে পারবো। তো এখানে অতিভুজ বের করার জন্য সূত্র কি root over of লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যদি এখানে অতিভুজ আর ভূমির মান দেওয়া থাকে, লম্বের মান জানতে চায়, তাহলে আমরা বলতে পারবো লম্ব equals to root over of অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। আর যদি এখানে অতিভুজ আর লম্বের মান দেওয়া থাকে, ভূমির মান জানতে চায়, তাহলে আমরা কি করব? রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে এর বোঝার একটা শর্টকাট নিয়ম তোমরা শিখে নাও। যদি দেখো এখানে সমকোণী ত্রিভুজ তো এবিসি, দেখো এবিসি সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু কিন্তু অতিভুজ। দেখো এখানে এবি, বিসি আর এসি তিনটে বাহু রয়েছে, তিনটে বাহুর মধ্যে কিন্তু সবচেয়ে বড় বাহুকে অতিভুজ। যদি বড় বাহুর মান জানতে চায়, ছোট দুটো বাহুর স্কোয়ারকে আমরা যোগ করব। দেখো ছোট দুটো বাহু কি? লম্ব আর ভূমি। ছোট দুটো বাহুর স্কোয়ারকে আমরা কি করেছি? যোগ করেছি। আর যদি এখানে ছোট দুটো বাহুর মান চাই, তাহলে বড় বাহু স্কোয়ার থেকে অন্য আর একটা বাহুর স্কোয়ার বিয়োগ করতে হবে। অর্থাৎ লম্বের মান জানতে চেয়েছে, আমরা অতিভুজ থেকে ভূমিকে বিয়োগ করব। বোঝা গেল? তাহলে এখানে যদি ভূমির মান জানতে চায়, অর্থাৎ ছোট বাহুর মান জানতে চেয়েছে, তার মানে আমরা বড় বাহু স্কোয়ার থেকে অন্য আর একটা বাহুর স্কোয়ার বিয়োগ করব। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের মেন সূত্র। এখন আমরা তেইশ পয়েন্ট একের অঙ্কে আসব। দেখো এখানে ফার্স্ট অঙ্ক কি বলেছে? ফার্স্ট অঙ্ক বলছে একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি যার অতিভুজ এবি ইকুয়ালস টু দশ সেমি। দেখো এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি, তাহলে যার সি কোণের মান কত? নব্বই ডিগ্রি। তাহলে সি কোণের উল্টো দিকের বাহুকে আমরা কি বলি? অতিভুজ। বাকি দেখো এই অতিভুজের মান তাহলে অঙ্কে কত দেওয়া আছে? দশ সেমি। তাহলে অতিভুজ অর্থাৎ এবির মান অঙ্কে দেওয়া আছে টেন সেমি। নেক্সট কি বলছে? ভূমি ইকুয়ালস টু, অর্থাৎ ভূমি বিসি ইকুয়ালস টু আট সেমি। তাহলে বিসির মান দেওয়া আছে কত? আট সেমি। তাহলে অঙ্কে বলছে লম্ব এসি ইকুয়ালস টু ছয় সেমি। তাহলে বলছে এসিটা কি বলছে? লম্ব, আর সেই লম্বের মান অঙ্কে দেওয়া আছে কত? ছয় সেমি। তাহলে এটাকে বলছে লম্ব, এটাকে বলছে অতিভুজ, আর এটাকে বলছে ভূমি। আমি এগুলোকে মার্ক করছি। এখন অঙ্কে বলছে কোণ এবিসি এর সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করি। এবিসি এর সাইন এর মানে কি? সাইনের মান বের করো কার সাপেক্ষে? কোণ এবিসির সাপেক্ষে। ভালো করে খেয়াল করো, এখানে কোণ এবিসি যেটা মাঝখানে থাকে সেটাই কিন্তু কোণের পরিমাপ। অর্থাৎ এখানে বি কোণের সাপেক্ষে সাইনের মান, আবার বি কোণের সাপেক্ষে ট্যানজেন্টের মান আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমরা কি লিখতে পারি?
সাইন এবিসি, কারণ এবিসি কোণের সাপেক্ষে সাইনের মান, সেটাকে আমরা কি বলতে পারি? Sine ABC. দেখো সাইন মানে কি আমরা জানি, দেখো সাইন মানে কিন্তু একটু আগেই আমরা শিখেছি, দেখো সাইন মানে কিন্তু লম্ব বাই অতি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি সাইন এবিসি অর্থাৎ কি লম্ব বাই অতিভুজ। তাহলে অঙ্কের মধ্যে লম্বের মান কত দেওয়া আছে? লম্ব দেওয়া আছে ছয়, অতিভুজ কত? অতিভুজ দেওয়া আছে দশ। তাহলে সাইন এবিসি এর মান কত পেলাম আমরা? ছয় বাই দশ। দুই দিয়ে কাটো, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ। তাহলে উত্তর কি পেলাম? তিনের পাঁচ। এখন কি বলছে? ট্যানজেন্ট এবিসি, কারণ এবিসি কোণের সাপেক্ষে সাইন আর ট্যানজেন্টের মান চেয়েছে, তার মধ্যে আমরা সবে সাইনের মান বের করেছি, তাহলে এখনও ট্যানজেন্টের মান বাকি রয়েছে। তাহলে এবিসি এর সাপেক্ষে ট্যানজেন্টের মান অর্থাৎ ট্যান এবিসি, দেখো তাহলে ট্যান এবিসি, ট্যান মানে কি? ট্যান মানে আমরা কি জানি? দেখো দেখে নাও এখানে ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে এখানে ট্যান এবিসি এটাকে আমরা কি লিখব? লম্ব বাই ভূমি। দেখো লম্বের মান কত দেওয়া আছে? ছয়, আর ভূমির মান কত দেওয়া আছে? আট। তাহলে ছয় আর আটকে আমরা দুই দিয়ে কাটবো, দুই তিনে ছয়, দুই চারে আট, তাহলে উত্তর কি পাচ্ছি? তিনের চার। দেখো অঙ্কগুলো কিন্তু একদমই সহজ অঙ্ক, একটু বুঝতে পারলেই অঙ্কগুলো করতে তোমাদের কোনো সমস্যাই হবে না। তো এখানে আমরা নেক্সট দুইয়ের অঙ্কে আসছি। দেখো দুইয়ের অঙ্ক কি বলছে? বলছে সময় একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে যার কোণ এবিসি ইকুয়ালস টু নব্বই ডিগ্রি। দেখো কোণ এবিসি এই কথাটা দেওয়া আছে মানে এখানে বি কোণের মান নব্বই ডিগ্রি। দেখো এখানে আমরা একটা ত্রিভুজ এঁকেছি যার বি কোণের মান নব্বই ডিগ্রি, তাহলে সঙ্গে সঙ্গে আমরা বি কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ এসিটা কি হয়ে যাবে? অতিভুজ। নেক্সট কি? এবি দেওয়া আছে চব্বিশ সেমি, তাহলে এবি মানে এই বাহুটা চব্বিশ সেমি লিখলাম। নেক্সট বিসি দেওয়া আছে কত? সাত সেমি, তাহলে বিসি মানে কোনটা? এটা সাত সেমি। তাহলে বলছে হিসেব করে sine A, cos A, tan A R cosec এ এর মান নির্ণয় করি। তাহলে ভালো করে খেয়াল করো, এখানে অঙ্কে দেওয়া আছে সাইন এ অর্থাৎ এ কোণকে নিয়ে কাজ করতে হবে। আমি কিন্তু আগেই বলেছি এখানে অঙ্কগুলো হয় এ কোণ না হয় সি কোণ, অর্থাৎ দুটো সূক্ষ্ম কোণকে নিয়ে কাজ করতে হবে। কখনো থাকতে পারে এ কোণকে নিয়ে কাজ, কখনো থাকতে পারে সি কোণকে, অর্থাৎ এখানে অঙ্ক দিয়েছে কি এ কোণকে নিয়ে। তাহলে দেখো যে কোণকে নিয়ে কাজ করব তার উল্টো দিকের বাহু হচ্ছে কি লম্ব, তাহলে এটা হচ্ছে লম্বের মান, আর বাকিটা কি ভূমি, কারণ অতিভুজ আমরা আগেই পেয়েছি। তাহলে অঙ্কের মধ্যে দেখো লম্ব আর ভূমির মান দেওয়া আছে, অতিভুজের মান কিন্তু দেওয়া নেই। তাহলে ফার্স্ট কাজ কি? অতিভুজের মান বের করব। তাহলে অঙ্কে লিখছি আমরা কি লিখবে, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। কি লিখবে? সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। এখানে কার মান জানতে হবে? এসির মান, অর্থাৎ অতিভুজের মান। তাহলে অতিভুজ মানে কি? সবচেয়ে বড় বাহু। তাহলে বড় বাহুর মান জানতে গেলে কি করতে হয়? ছোট দুটো বাহুর স্কোয়ারকে যোগ করবো আমরা, আর মাথায় কি থাকবে? রুট। তাহলে ছোট দুটো বাহু কি? অর্থাৎ লম্ব আর ভূমিকে। তাহলে লম্বের মান কত? সাতের স্কোয়ার, আর ভূমির মান কত? চব্বিশের স্কোয়ার। তাহলে ছোট দুটো বাহুর স্কোয়ারকে আমরা যোগ করব, তাহলেই আমরা বড় বাহুর মান পেয়ে যাব। এখানে দেখো সাতের স্কোয়ার, সাত সাতে কত? ঊনপঞ্চাশ, প্লাস চব্বিশের স্কোয়ার, চব্বিশকে আমরা দুবার গুণ করব। দেখো এই চব্বিশকে দুবার গুণ, এই এইরকম দুই অঙ্কের সংখ্যার গুণের নিয়ম শিখে নাও শর্টকাট। প্রথমে আমরা সোজাসুজি গুণ করব। তাহলে চার চারে কত? ষোলো, ষোলো ছয়, আয় থাকছে কত? এক, আয় থাকছে এক। এখন আমরা কোনাকুনি গুণ করব আর তাদের পুরোটাকে যোগ করব। তাহলে কোনাকুনি গুণ করো, চার দুগুণে আট, চার দুগুণে আট, আট আট যোগ করলে কত হয়? ষোলো, আর হাতে এক ছিল সতেরো, সতেরো সাত, হাতে থাকছে কত? এক। এখন আমরা সোজাসুজি আবার গুণ করব। তাহলে দুই দুয়ে চার, আর হাতে এক ছিল কত হলো? পাঁচ। অর্থাৎ এখানে যোগ করে আমরা কি পাচ্ছি? পাঁচশো ছিয়াত্তর। এখানে আমরা যোগ করবো এবারে নয় ছয় পনেরো পাঁচ, হাতে থাকছে এক, সাত চারে এগারো, আর একে বারো দুই, হাতে থাকছে এক, পাঁচ আর একে ছয়, অর্থাৎ ছশো পঁচিশ। ছশো পঁচিশের বর্গমূল কী হবে? পঁচিশ। তাহলে এখানে এসি বাহুর মান আমরা কি পেয়ে গেলাম? অর্থাৎ অতিভুজের মান কি পেয়ে গেলাম? পঁচিশ সেন্টিমিটার। এখন আমরা এই সাইনে, কসে, ট্যানে আর কোসেকে প্রত্যেকের মান বের করতে পারবো। তো ফার্স্ট বের করছি কি? সাইন এর মান। দেখো সাইন মানে কি? লম্ব বাই অতি। আমি লিখে লিখে কমপ্লিট করাচ্ছি। তাহলে লম্ব বাই অতি, তাহলে লম্বের মান কত? লম্বের মান সাত, অতিভুজের মান কত আমরা এখনই বের করলাম পঁচিশ, তাহলে সাতের পঁচিশ, উত্তর শেষ। কস এ, কস মানে কি? ভূমি বাই অতি, তাহলে ভূমি বাই অতি, তাহলে ভূমির মান অঙ্কে কত দেওয়া আছে দেখো চব্বিশ। ছবি লক্ষ্য করো, ছবি লক্ষ্য করলেই কিন্তু অঙ্ক শেষ। ভূমি বাই অতি, অতি মান কত? পঁচিশ। নেক্সট আমরা ট্যান এ, ট্যান, ট্যান মানে কি? লম্ব বাই ভূমি, তাহলে লম্বের মান কত? সাত সেমি, আর ভূমির মান কত? চব্বিশ সেমি। নেক্সট আমরা কি দেখব? লাস্ট কি দেওয়া আছে? কোসেক এ।
কোসেক এ, কোসেক মানে কি? কোসেকটা হচ্ছে সাইনের অনন্য, তাহলে সাইন মানে আমরা জানি কি লম্ব বাই অতি, তাহলে কোসেক মানে কি অতি বাই লম্ব, তাহলে এখানে কি হবে অতি বাই লম্ব। তাহলে অতির মান কত পঁচিশ আর লম্বের মান কত সাত। এই হলো আমাদের উত্তর কমপ্লিট। তো আজকে আমরা এই দুই পর্যন্ত অঙ্ককে কমপ্লিট করালাম। তোমরা এই দুই পর্যন্ত অঙ্ক এটার চেয়ে বেশি গুরুত্ব দেবে যা যা শেখালাম আজকে, কারণ আজকে থিওরিটিক্যাল পার্ট দিয়ে কিন্তু এই তেইশ পয়েন্টের অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্কই তোমরা কভার করতে পারবে। তো আগে তোমরা এগুলোকে প্র্যাকটিস করো, তারপর আমি পরের পার্টে তিন থেকে অঙ্কগুলোকে কভার করাবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিও, আর সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এখনও পর্যন্ত ত্রিকোণমিতি দেখে ভয় পাচ্ছে। তো আজকের ভিডিও এখানেই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে।